আমরা আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা শুনে আনন্দিত হবেন যে প্রখ্যাত আলেমে দ্বীন ও ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর আগামী 22শে ফেব্রুয়ারি শনিবার চাঁপাইনবাবগঞ্জে তাফসিরুল কোরআন মাহফিলে আসতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। প্রিয় এলাকাবাসী, উক্ত তাফসিরুল কোরআন মাহফিল চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাণকেন্দ্র সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের ঘোড়ার স্ট্যান্ডের পাশেই অম্রকানন মাঠে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই অংশগ্রহণ করে এই সুন্দর আয়োজনকে আরও সমৃদ্ধ করবেন বলে আমরা আশা করি। সর্বস্তরের মানুষের অংশগ্রহণ আমাদের এই তাফসির মাহফিলকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোন, মোহতারাম ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আন্তর্জাতিক মানের একজন ইসলামিক স্কলার, তাই তার মাহফিলে আমরা সবাই সময় মতো শৃঙ্খলার সাথে একত্রিত হব ইনশাআল্লাহ। আমাদের মাহফিল সকাল 10টায় শুরু হয়ে 5টা পর্যন্ত চলবে। মোহতারাম প্রধান মুফাসসির ছাড়াও অন্যান্য প্রথিতযশা আলেমগণ মাহফিলে আলোচনা করবেন। মাহফিলকে সুষ্ঠুভাবে পরিচালনা এবং সফলভাবে শেষ করতে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সম্মানিত এলাকাবাসী, ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে লাখ লাখ মানুষের ঢল নামে। হাজার হাজার গাড়ি বিভিন্ন জেলা থেকে আমাদের শহরে প্রবেশ করবে। সেই কথা চিন্তা করে আমাদের মাহফিলের জায়গা নির্ধারণ করা হয়েছে, কিন্তু আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা ছাড়া পরিস্থিতি স্বাভাবিক রাখা কোনো ক্রমে সম্ভব নয়। তাই সাধারণ জনগণের সব ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন। সম্মানিত মা ও বোনেরা, আপনাদের জন্য তাফসির মাহফিলে নিরাপত্তা ও সুশৃঙ্খলভাবে বসার ব্যবস্থা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে। সার্বিক দিক থেকে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, সিভিল প্রশাসন, গোয়েন্দা সংস্থা, বিদ্যুৎ বিভাগ, ফায়ার সার্ভিস, সাংবাদিক ভাইরা এবং সর্বস্তরের জনগণ আমাদের বিশাল এই মাহফিলকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন বলে আমরা আশা করি। চাঁপাইনবাবগঞ্জের প্রতিটি অলিগলি সেদিন লোকে লোকারণ্য হয়ে যাবে বলে আমরা মনে করি। সুতরাং এলাকাবাসীকে সজাগ ও সচেতন থেকে বাইরের মেহমানদের সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ করছি। সর্বোপরি এই বিশাল আয়োজন মহান আল্লাহর রহমত, সবার আন্তরিক সহযোগিতা ও পরামর্শে সুন্দরভাবে শেষ হবে বলে আমরা আশা করি। উক্ত মাহফিল বাস্তবায়নে আমাদের বিশাল প্যান্ডেল, আকর্ষণীয় ডেকোরেশন, অসংখ্য টয়লেট, হোটেল ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয়ে প্রস্তুত করা থাকবে। চাঁপাইনবাবগঞ্জ শহর ও পার্শ্ববর্তী হোটেল মালিক ভাইদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা রাখবেন। সকল মসজিদ কমিটির প্রতি আমাদের আহ্বান, 21-22 তারিখ মাহফিলের আশপাশের মসজিদগুলো খোলা রাখলে ভালো হবে। মহান আল্লাহ তাআলা তার এই কোরআনের মাহফিলকে রহমতের চাদরে আবৃত রাখুন ও আমাদের উপর বারাকা নাজিল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।